পায়ের তোলার মাটি চলে গেছে, চারটে বডিগার্ড নিয়ে সবসময় ঘোরে, সেই চারটে বডিগার্ড ছাড়া ওর পায়ে আর কিছুই নেই। কারণ আপনারা জানেন ওদের ম্যাক্সিমাম লিডার রাতের অন্ধকারে আগে দেখা করতে, এখন দিনের বেলায় আমার অফিসে ময়নার কাছে এসে দেখা করে যায় জয়েন হওয়ার জন্য।
khanakul এর মারোখানা গ্রামে বিজেপির মহিলা পঞ্চায়েত সদস্যা শ্লীলতাহানির ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করার পর থেকেই khanakul এ অবরোধের হুঁশিয়ারি দিয়েছিলেন khanakul দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক। তিনি অভিযোগ করে বলেছিলেন, বিজেপির তরফে তৃণমূলকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে আর চক্রান্তের পেছনে khanakul এর বিধায়কের হাত রয়েছে বলে তিনি অভিযোগ করেছিলেন। রমেন প্রামাণিক এও বলেছিলেন, বিধায়ক সুশান্ত ঘোষ যদি ক্ষমা না চান তাহলে তারা অবরোধ করবেন। কথা মতোই আজ শত শত দলীয় কর্মীকে সাথে নিয়ে ভীমতলা বাসস্ট্যান্ডে পথ অবরোধ করেন রমেন প্রামাণিক। মারুখানার ঘটনায় khanakul এর বিধায়ক সুশান্ত ঘোষের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ প্রকাশ করে তাকে তীব্র কটাক্ষ করেন তিনি।
দেখুন, এই আপনারা দেখেছেন, আমি আগেও আপনাদেরকে বক্তব্য দিয়েছি, এই পুরুলজালি বিধায়ক khanakul এর একটা পারিবারিক কেস, যেখানে এই গত পরশুদিনের যে ঘটনা, একটা শ্লীলতাহানি মারোখানার যে কেস হয়েছে, ওই পঞ্চায়েত মেম্বার যিনি করেছেন, আমি প্রথমেই বলেছিলাম যদি কেউ দোষী হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমার আজকেও তাই একই থাকবে, কেউ যদি দোষী হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কিন্তু কোথায় কোথায় এই পুরুলজালি বিধায়ক অপদার্থ কুলাঙ্গার একটা সবসময় তৃণমূলকে জড়িয়ে দেয়, আর যখন তখন রাস্তা অবরোধ করে, যখন তখন থানায় যে বলে পুলিশকে বলছে অ্যাটাক করে দাও, এই করে দাও, মানে ওনার ইনস্ট্রাকশানে যখন তখন যে একে বলছে তুলে আনো, তাকে বলছে তুলে আনো, সাধারণ মানুষকে ফাঁসিয়েই যাচ্ছে ফাঁসানোর পর। আর যে কোনো ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে তারা হচ্ছে কালিমালিপ্ত করছে। তো সেই কারণে আমাদের এ ছিল যে এই পুরুলজালি বিধায়ককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নাহলে পাগলা গারদে পাঠাতে হবে। কারণ এই উন্মাদকে khanakul এ ছেলে রাখলে khanakul এ যখন তখন দেখবেন কিছুদিন পরে যে কামড়েই দিয়েছে কাকে, মাথা ঠিক নেই তো, হয়তো রাস্তা দিয়ে লোক যাচ্ছে কামড়া কামড়ি শুরু করে দিয়েছে। তো এই অপদার্থ বিধায়ককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তার জন্যই আমাদের প্রতীকী পথ অবরোধ কর্মসূচি ছিল। সেই কর্মসূচি ছিল যাতে আমরা যে বড়বাবু আশ্বাস দিয়েছেন যে তদন্ত করে আমরা সঠিক সিদ্ধান্ত নেব।
অন্যদিকে পাল্টা আক্রমণ করে বিধায়ক সুশান্ত ঘোষ বলেন,
তৃণমূলের নেতাকে তো তৃণমূলের নেতাই বলতে হবে। পেছনে স্ট্যাম্প মারা তৃণমূলের ছেলেরা যারা দিদির ঝান্ডা ধরে দিদির ভাই ভাইপো বলে প্রত্যেক দিন মা বোনেদের উপরে অত্যাচার চালাচ্ছে, তাদেরকে তো আমি সিপিএমের সমর্থক বা অন্য কারোর দলের সমর্থক বা বিজেপির সমর্থক বলতে পারবো না। যারা এই ঘটনার সাথে দোষী তাদের শাস্তির দাবিতে আমি সমস্ত মানুষকে এক করার জন্য খানাকুলের আমাদের মহিলা মোর্চার কার্যকর্তাদের নিয়ে, আমাদের যুব মোর্চার কার্যকর্তাদের নিয়ে আমি থানা ঘেরাও করেছিলাম।
আপনি যখন তখন।
কারণ একটাই, যে দোষীদের শাস্তি দিতে হবে। কয়েকদিন আগে আরজিকরের ঘটনা আমরা দেখেছি, কিভাবে এই অপদার্থ তৃণমূল সম্পূর্ণরূপে এই আরজিকরের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য নিজেরা রাস্তায় নেমেছিল। গত রবিবার সন্ধ্যায় বিজেপির একজন পঞ্চায়েত সদস্যা, তিনি স্বনির্ভর গোষ্ঠীর মিটিং শেষ করে বাড়ি ফিরছিলেন, সেই সময় চারজন তৃণমূলের নেতা তাকে শারীরিক পাশবিক অত্যাচার করেছে। আমরা পুলিশে খবর দিয়েছি এক দেড় ঘন্টা আগে, তখন পর্যন্ত পুলিশ যায়নি। বাধ্য হয়ে আমাদেরকে ওই দিন khanakul থানায় গিয়ে বিক্ষোভ দেখাতে হয়েছে। আর রমেন প্রামাণিক ওই টাকলা, বড় টাকলাটা, মাথায় যার কিছু নেই, একটা চুলও নেই, ওর এত বুদ্ধি, উনি বারবার একই কথা বলছেন যে বিধায়ক নাকি তার মেয়েকে নিয়ে রাজনীতি করে। তখন এই নির্লজ্জ, এই বেহায়া, এই বদমাস খানাকুলের মানুষকে অতিষ্ঠ করে তুলছে। খানাকুলের মানুষ ওই ব্যক্তিটাকে খুব ভালো করে চেনে। ইনি যে কত বড় ধূর্ত, কত বড় গুন্ডা, কত বড় মাফিয়া, এটা তৎকালীন সময়ে পুলিশ আধিকারিকরা ওনার কলার ধরে টানতে টানতে ওনাকে থানায় নিয়ে গিয়েছিল যখন, তখন কিন্তু খানাকুলের মানুষ জানতে পেরেছিল যে ইনি একজন ধূর্ত।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।